বৃষ্টি তো থেমে গেছে, তো তাল গাছের কাছে যে দেখি তাল পড়ে আছে।
পড়ে যাচ্ছি রে আমি।
আজকে
সাবধানে
আস্তে রে পড়ে যেতে হতো বাড়ি হয়। আর এত কাদা দিয়ে যাচ্ছে,
দাঁড়া, তুই এরম ঠেলছিস কেন? সেটাই কে দেবো
আমি রেগে যাচ্ছি, তুই যাবি যা, আমার তো যাবার মনও নেই। তুই
তো আমার মনে নেই না।
না প্লিজ চাপা।
তা ঘুরতে এলি কেন আমার সঙ্গে? যা বৃষ্টি হচ্ছে রে।
আমি সাবধান, আবার বৃষ্টি চলে এলো।
হ্যাঁ যাচ্ছি।
কত বৃষ্টি দেখ না, আমাদের বিরক্ত লাগে না এত বৃষ্টিতে। ব্রেক কর, ব্রেক।
হয়েছে।
তাল আছে কি খেয়ে?
দাঁড়া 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 দাঁড়া, না না না, এখানে দুটো তারপরে আছে। আজকে তালের একটা জিনিস। ওই তুই ওটা পুরো ওখানে একটা ছিল তো। এই তো এই তো এই তো এই তো আমি
ওই তো, চ চ চ তাড়াতাড়ি নে।
চল এদিকে দেখি আছে নাকি। দাঁড়া, হয়
দুটো তাল পড়েছে, এগুলো পেয়ে গেছি, আমরা নিয়ে যাই।
এগুলো দিয়ে একটা জিনিস বানাবে। হ্যাঁ দারুণ তাল পেয়েছি।
বাড়িতে গেছে তালটা ছাড়িয়ে নেব। তালের ওপরের খোসাটা আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এমন সুন্দর তালের শাঁসটা দেখতে লাগছে দেখুন। এবার তালের আঁটি নিয়ে শাঁসটা কেটে নেব। আঁটিটা আলাদা করে নে, খোসাটা আগে ছাড়াতে পারলি না।
ঠিক আছে, আমি শেষবেলায় খোঁচাটা ছাড়িয়ে নেব।
তালটা ছেঁকে নেব। দেখুন কেমন তাল শাঁসটা বেরিয়ে আসছে। তালের মেদিটা ভালো করে নিয়ে নেব। তাল মেদিতে আটা দেবো, নিয়ে নেব। আটাটা তাল মেদির সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ওটা ওরকম ওপর করে না। নারকেলটা কুড়ে নেব। এবার কোড়া নারকেলগুলো কড়াই দিয়ে দেব। চিনি তেজপাতা দিয়ে ছাইটা নেড়ে নেব। নারকেলের পুর এখন রেডি। তালের গুটিটা গোল্লা পাকে পিঠে তৈরি করে নেব।
এটা কত সুন্দর করেছিস।
তালের মধ্যে এবার নারকেলের পুরটা দিয়ে মুড়ে নেব। আর পিঠের সাইডগুলো মুড়ে নিয়ে কড়াই তেল দিয়ে ভেজে নেব। গরম গরম পিঠেটা খেতে হেব্বি লাগবে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
ভালো হয়েছে।